অনেকেই মরে হয়ে পড়েছেন লেয়ার মুরগির ব্যবসা করবেন, কারণ কি লেয়ার মুরগি ব্যবসা ডিমের দাম খুব চওড়া। এখন যে ভাই ডিমের দাম যে চওড়া, মাঠে তো মুরগি নেই ভাই, মাঠের তো মুরগি নেই, মুরগি নেই, তাহলে ডিমের দাম চওড়া হবে না তো হবেটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাকিব হাসান। যারা ভিডিওটি দেখছেন, যারা লেয়ার মুরগির ফার্ম করছেন বা করবেন ভাবছেন বা সিদ্ধান্ত নিতে পারছেন না লেয়ার মুরগির ফার্ম করবেন কি করবেন না, কেউ বা অনেকেই দেখছি বিদায় জানাচ্ছে ব্রয়লার মুরগি ব্যবসাকে বিদায় জানাচ্ছে। আসলে বিদায় জানাচ্ছে কেন? বাচ্চার দাম বেশি, খাবারের দাম বেশি, তারপর বাজারটা অনেক সময় হুট করে ওঠে, আবার অনেক সময় একদম নেমে যায়। যখন নেমে যায় তখন তো খামারিরা শেষ। তো সেই দিক থেকে বিবেচনা করে খামারিরা বিদায় জানাচ্ছে ব্রয়লার মুরগিকে। তো তাছাড়া আমি যারা লেয়ার মুরগিতে আসতে চান, লেয়ার মুরগি ফার্ম ব্যবসা যারা আসতে চান, তারা কিভাবে লেয়ার মুরগির ব্যবসা করবেন? লেয়ার মুরগি ফার্মের ব্যবসা করে কি আবার ব্রয়লার মুরগির ব্যবসার মতো লস করতে হবে, নাকি আমি সঠিকভাবে মুরগি লালন পালন করে সফলতা অর্জন করতে পারবো কি? এই সমস্ত কিছু একটা নতুন ফার্ম উদ্যোক্তার ভিতরে নাড়া দেয়, এবং কি যারা ব্যবসা করছেন তাদের ভিতরেও নাড়া দেয়, আসলে আমি পারবো কি না বা কিভাবে পেরে উঠতে পারবো। তো সেই দিক থেকে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি যারা ফার্ম ব্যবসা করতে চান, লেয়ার মুরগির ফার্ম, লেয়ার মুরগি আমরা যে ডিম উৎপাদন করি সেটা হচ্ছে লেয়ার মুরগির ফার্মের থেকে সবচেয়ে বেশি প্রজনন ক্ষমতা হচ্ছে তাদের, তারা হচ্ছে সবচেয়ে ডিম উৎপাদন বেশি দেয়। তো সেই দিক থেকে অনেক খামারিরাই বেছে নিয়েছে লেয়ার মুরগির এই ব্যবসাকে। কিন্তু লেয়ার মুরগির যে ব্যবসাটাকে আমরা করব, আসলে কিভাবে করব বা বর্তমানে প্রসেস কি, অনেকেই ভুগছেন, বাচ্চার সংকটে ভুগছেন। আসলে অনেকেই ভাবছেন যে আসলে লেয়ার মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে না, লেয়ার মুরগির বাচ্চার খুব সংকট। সংকট আসলে থাকবেই। আমি অনেকেই বলেছিলাম যে কোম্পানিগুলো আজকে যদি আপনি লেয়ার বাচ্চার বুকিং দেন, কোম্পানিগুলো আপনাকে দুই মাস পর তিন মাস পর আপনাকে বাচ্চা দিবে, তাদের হচ্ছে কন্ডিশন। তো অনেকেই চিন্তা করে যে আসলে আমি যদি এখন বুকিং দিই তিন মাস পরে বাচ্চা পাবো কি পাবো না, বা তিন মাস পরে বাচ্চা পেলে এটা কেমন দেখায়, অনেকে সেই দিকটা বিবেচনা করে কিন্তু লেয়ার মুরগির বাচ্চা ফালায় না। যারা ফালায় না তারাই ভুলটা করেছেন, আর যারা ফেলেছেন তারা আজকে ডিম উৎপাদন করতে পারছেন, লাভবান হতে পারছেন সঠিকভাবে সঠিক পদ্ধতিতে মুরগি লালন পালন করে। আজকে খামারিরা একটা ডিমের রেট পাচ্ছে একটা ডিমের রেট পাচ্ছে, এই যে দেখেন খামারিরা, আমরা একটা ডিমের রেট পাচ্ছি বারো টাকা পঞ্চাশ পয়সা। এবার আপনি ডিম দিয়ে চিন্তা করেন, একটা ডিম থেকে আমরা বারো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করি একটা ডিম। এখন একটা ডিম যদি বারো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করি, তাহলে বিষয়টা আপনার কেমন লাগে? বা আপনি বাজার থেকে একটা ডিম বারো টাকা, তেরো টাকা, সাড়ে তেরো টাকা দিয়েও খাচ্ছেন, তাহলে বিষয়টা আপনার কেমন লাগে? তো বিষয়টা আমি এটুকুই বলবো যে আপনারা যারা বুকিং দেন নাই তারা ভুল কাজ করেছেন। এখন অনেকেই মরে হয়ে পড়েছেন লেয়ার মুরগি ব্যবসা করবেন, কারণ কি লেয়ার মুরগি ব্যবসা ডিমের দাম খুব চওড়া। এখন যে ভাই ডিমের দাম দিয়ে চওড়া, মাঠে তো মুরগি নেই ভাই, মাঠে তো মুরগি নেই, মুরগি নেই, তাহলে ডিমের দাম চওড়া হবে না তো হবেটা কি, আমাকে বুঝান। আজ থেকে আমি বিগত ছয় মাস আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম, লেয়ার মুরগির যে আপডেটগুলো দিয়েছিলাম, আপনাদের কারো মনে থাকতে পারে, কারো নাও থাকতে পারে। বলেছিলাম তিন মাস পরও যদি মুরগি পান বুকিং দেন তাও ভালো, কিন্তু অনেকেই তো শোনেননি এই কথা। যারা ফেলেছেন ফেলেছেন, কিন্তু যারা এখন ফেলেছেন তারা কি হবে? তারা ছয় মাস পরে ডিম পাবে। ডিম পেলে দেখা যাবে যে অনেকেই এখন যদি বাচ্চা ফেলে দেয়, তাহলে তিন আগামী বছর যে বাচ্চার বা মুরগির যে সংকটটা, ওই সংকটটা থাকবে না। আগামী বছর হয়তো ডিমের দামটা অতটা নাও থাকতে পারে। আপনাদেরকে সবসময় বলেছি, সুযোগ বুঝে কোপ মারবেন। এই ব্যবসা করতে হলে সুযোগ বুঝতে হবে। সঠিক সময়ে আপনি মুরগির ব্যবসাটাকে, বাচ্চাকে সঠিক সময়ে প্রয়োগ করতে হবে। যেমন কোন কোন সময় আপনারা বাচ্চাটাকে ফেলাবেন, লেয়ার মুরগির বাচ্চা কোন কোন সময় আপনারা ফেলাবেন ফেলবেন খামারে, সেটা হচ্ছে যখন ডিমের বাজার খুব কম থাকে। কোন সময় কম থাকে? রমজান মাসে কম থাকে, যখন তীব্র গরম গ্রীষ্মকাল থাকে, মরুভূমি খা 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 করে রোদ্রে, খাল বিল খা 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 করে, যখন প্রচন্ড গরমের তাপ, তখন মানুষ ডিম খায় খুব কম গরমে। তখন আপনারা বেশিরভাগ সময় লক্ষ্য রাখবেন এই সময়টাতে যখন ডিমের বাজার কম থাকবে, ওই সময়টাতে আপনারা বাচ্চা ফালানোর চেষ্টা করবেন। কিন্তু আপনারা করেন কি, এই যে এখন ডিমের বাজার ভালো, এখন মরিয়া হয়ে উঠেছেন যে আপনারা বাচ্চা নেবেন, কিন্তু লেয়ার মুরগির বাচ্চা পাবেন তিন মাস পর। তাহলে তিন মাস পর যদি এখন বুকিং দেন, তিন মাস পর যদি বাচ্চা পান, সেই ছয় মাস পরে আপনার ডিম দিবে, পাঁচ থেকে ছয় মাস পর। তাহলে আপনার এখানে আট নয় মাসের গ্যাপ পড়ে যাবে। তাহলে চিন্তা করেন আপনি একবার, তো তারপরেও বলবো, যারা এই ব্যবসা আসতে চান আসতে পারেন, সঠিক সময় উপযোগী আপনারা বাচ্চা ফেলাবেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। পাঁচশো লেয়ার মুরগি থেকে এখন বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি ওষুধের কষ্টটা কমিয়ে আনতে পারেন, ওষুধের ব্যয়টা কমিয়ে আনতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেক বেনিফিট হবে। লেয়ার মুরগির আপডেট পেতে বিডি পোলট্রি ফার্মটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো পরামর্শের জন্য zero one six one zero zero two double eight two eight ইমোতে আপনারা নক দিবেন। কল দিলে আপনারা পাবেন না, কারণ কি অনেক নাম্বার দিয়েছি আপনাদের সুবিধার্থে, কিন্তু দেখা যায় যে অনেক কল আসে, যার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ইমোতে নক করবেন, আমি যথাসময় চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের টাকা সাড়া দেওয়ার জন্য। তো অনেকেই হয়তো মন খারাপ করতে পারেন যে নাম্বারটা বন্ধ কেন, বা নাম্বারটা বন্ধ থাকে অনেকেই বলেন। আসলে আমার কিছু করার নেই, এটা হচ্ছে একটা পরিস্থিতির শিকার। আপনি, আমি চেয়েছিলাম আপনাদের সুবিধা দেওয়ার জন্য, সুবিধা দিচ্ছি। তবে ইমোতে আপনারা নক করবেন। তবে অতিরিক্ত কল আসার কারণে আমি সিমটাকে বন্ধ রেখেছি, আপনারা ইমোতে নক দিবেন যে কোনো পরামর্শের জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, লেয়ার মুরগির ব্যবসা নিয়ে এগিয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।